ফেসবুক নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। কথাগুলি একটু হলেও আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। সেই কথাগুলি হলো যে, দেখা গেছে অনেক বন্ধুরা আছেন এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে, তারা কিন্তু চিন্তা করে যে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে এখান থেকে ডলার ইনকাম করব। হ্যাঁ, আপনি ডলার ইনকাম করবেন, এটা আমিও মানছি, ফেসবুক মামাও মানে, কিন্তু ডলার ইনকাম করার যে পরিশ্রমটা আপনার করতে হবে সেটা কিন্তু হয়তো অনেক নতুন বন্ধুরা জানে না। না জেনেই কিন্তু দেখা গেছে এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু তারা কাজ করতে আসেন। কিন্তু কাজ করতে হলে কী ধরনের কন্টেন্ট তৈরি করতে হয়, কী ধরনের কথা বললে ফেসবুক গ্রহণ করে এবং কি দর্শক বন্ধু যারা নতুন বন্ধু এবং কি পুরান বন্ধু যারা আছেন তারা গ্রহণ করে থাকেন এবং কি ভিডিওটা দেখে থাকেন। দেখা গেছে আপনার কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলি আপনার করতে হবে, করতে পারলে এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি সাইন করতে পারবেন। সেই কাজগুলি হলো যে দেখা গেছে অনেক বন্ধুরা আছেন শুধু ছবি ছাড়েন। হ্যাঁ, বর্তমান কিন্তু ফেসবুক ছবির উপরে কিন্তু ছবিটা ভাইরাল করছে বেশি, কিন্তু ছবিটা আপনার ভাইরাল করতে হলে দেখা গেছে সেভাবে আপনার ক্যাটাগরির ভিত্তিতে আপনার ছবিগুলা তুলতে হবে, তাহলে কিন্তু সেই ছবিটা আপনি ভাইরাল করতে পারবেন। আরেকটি বিষয় হলো শুধু ছবির উপরে নির্ভর করে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাজ করে কোনোদিনও কিন্তু ডলার ইনকাম করতে পারবেন না। ডলার ইনকাম করতে হলে আপনার বাধ্যতামূলক যে কাজগুলি করার প্রয়োজন, নতুন ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আশা করি আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। মনোযোগ দিয়ে যখন শুনবেন অবশ্যই আমার কথাগুলি কোনো না কোনো কাজে আপনাদের আসবে আসবে সেই কাজটি হলো আপনার সপ্তাহে অন্তত পক্ষে যারা সময় পান না বেশি একটা, নতুন ইউজার যারা আছেন, আর যদি সময় পান তাহলে ভালো, আপনি যদি প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড দিতে পারেন তাহলে হয়তো দেখা গেছে আপনার সবচেয়ে বেস্ট কাজে লাগবে। আর যদি দেখা যায় আপনি বড় ভিডিও যদি প্রতিদিন আপলোড না দিতে পারেন তাহলে অন্ততপক্ষে সপ্তাহে তিনটা ভিডিও হলেও আপনার দিয়ে যাবেন। সেই বড় ভিডিওটি আপনার সবচেয়ে বড় সাপোর্টের কাজ করবে। আপনার যে কন্টেন্ট, যে মনিটাইজেশন যেটা বলে ফেসবুক, সেই কন্টেন্ট মনিটাইজেশনটি আপনি পেয়ে যাবেন। আর যদি দেখা গেছে যে আপনার বড় ভিডিও যদি আপনি আপলোড না দেন, আপনি যদি ছবি বা ছোট ছোট রিল ভিডিও নিয়ে কাজ করেন তাহলে কিন্তু সহজে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না। আর মনিটাইজেশন পাওয়ার জন্যে অবশ্যই আপনার বড় ভিডিও আপলোড দিতে হবে, সপ্তাহে মিনিমাম তিনটি তিনটি ভিডিও যদি আপনি আপলোড দিতে পারেন, মানে যে কোনো একটা দিন ধার্য করে নেবেন যে আপনি অমুক দিন অমুক দিন আপনি বড় ভিডিও আপলোড দিবেন। পাশাপাশি রিল ভিডিও, কারণ আমরা দেখা গেছে রিল ভিডিও প্রতিদিন তিনটা করে রিল ভিডিও করে থাকি, কিন্তু তিনটা করে রিল ভিডিও করার পরে আমরা অনেক সময় সময় না পেলে অন্তত পক্ষে দুইটা রিল ভিডিও হলেও আমি ছেড়ে থাকি। তার কারণ যখন আমি রিল ভিডিও, বড় ভিডিও, ছবি, লেখার স্টোরি সব কিছু মিলিয়ে যখন আপনি কাজ করে যাবেন, তখন ফেসবুক তখন চিন্তা করবে যে না, আমার এই নতুন কন্টেন্ট ক্রিয়েটর তিনি কাজ করার আগ্রহী আছেন। এই কথা চিন্তা করে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি দিবে। আর যখন আপনি মনিটাইজেশন পাবেন তখনও কিন্তু আপনি বেশি বেশি করে বড় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন মনিটাইজেশন ধরে রাখার জন্য। এই যে যে আপনি দেখা গেছে কাজগুলি করে যাচ্ছেন, ফেসবুক যখন আপনাকে মনিটাইজেশন দিবে, দেওয়ার পরে দেখা গেছে হঠাৎ করে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। আর যখন হঠাৎ করে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেছে তখন কিন্তু দেখবেন আপনার ডলার চতুর্দিক দিয়ে ডলার আসতে থাকবে। আর এই ডলার উপভোগ করার জন্যে অবশ্যই আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন। তার কারণ আপনারা যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি পরিশ্রম, মানে মূলত আপনি যে কয়েকটা কর্ম করেন, কোনো না কোনো জায়গায় চাকরি করেন বা ক্ষেত খামারে কৃষি কাজ করেন, ওটা কিন্তু একটা পরিশ্রম। এই পরিশ্রম মনে করেন আপনার ফেসবুকে করতে হবে। যখন আপনি ফেসবুকে এই পরিশ্রমটা করতে পারবেন প্রতিনিয়ত, তখন আপনি এই ফেসবুক থেকে ভালো কিছু উপহার পেয়ে যাবেন ফেসবুক মামার পক্ষ থেকে। ফেসবুক মামা নিত্য নতুন কন্টেন্ট চায়, পাশাপাশি অক্লান্ত পরিশ্রম যে ব্যক্তি করে সেই ব্যক্তিকে কিন্তু ফেসবুক ভালো ভালো কিছু উপহার দিয়ে থাকে। আশা করি আপনাকেও দিবে। নতুন বন্ধু যদি আমার কথাগুলি শুনে থাকেন অবশ্যই ভিডিওটা দেখবেন, গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করে যাবেন, আর পাশাপাশি একটি শেয়ার করে দিবেন দর্শক বন্ধু নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।